এখানে সবজি কাটছি, সকালে একটু টিফিন বানাবো, আগের দিনের কিছু বাঁচা ভাত ছিল সেটাই ফ্রাই করব। সেই
হচ্ছে ডিমের অমলেট ফ্রাই মজাই হতো, কিন্তু যাওয়া তো।
হ্যালো গাইস, দেখো সাবিনার মনটা খুব খারাপ হয়ে গেছে, পাটুলি নিয়ে যেতে পারলাম না কেন আমাদের গাড়িটা।
কিনেছি আর ওই যে ওপরে চলে এসেছে। হ্যালো গাইস, তো সকাল থেকে না একাই বাড়িতে আছি। সকালে টিফিন টিফিন সবকিছু হয়ে গেছে, কাজকর্ম সবকিছু সেরে নিয়ে একদম আমি ফ্রি হয়েছি এখন। আর আমার গা ধোয়া একদম হয়ে গেছে, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। বাড়িতে একাই আছি, একদমই ভালো লাগছে না। কি বাবা বললো যাও যেখানে যাবে, তো মাথায় এলো যে একটু বাড়িতে যাই। একটু বাড়িতে গেলে কি হবে, আমার ভিডিও শ্যুট হয়ে যাবে, আর দিদির ছেলেমেয়েরা এসেছে ওদের সাথে একটু দেখা করা হয়ে যাবে, সেজন্য আমি এখানে রেডি হচ্ছি। আর ওয়েদার আজকে ভীষণ বাজে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। আর তার মধ্যে কি বলে জ্যাকেট পরতে হবে, সেজন্য আমি যে এই কাশ্মীর থেকে আনা একটা অরেঞ্জ কালারের একটা ড্রেস পরে নিয়েছি, কুর্তি, আর তার সাথে জিন্সের একটা জ্যাকেট নিয়েছি। একটা শল অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু প্রচণ্ড খারাপ অবস্থা হবে বাইরে। তো সেজন্য হচ্ছে এখানে রেডি। এর তো ফোন বন্ধ থাকে খোলা থাকে আমি জানি, তুমি বলো না, তোমার নম্বর দিয়ে কথা বলে নিচ্ছি, বন্ধ আছে লাগছে না। তো আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, যেটা আমি জানতাম না, এখনই জেনেছি। দেখো আমি রেডি হচ্ছিলাম বাড়ি যাওয়ার জন্য, তো শেরু বললো যে বিয়ে বাড়ি যদি যাও তাহলে যাও ঘুরে আসো সবার সাথে, মানে শ্বশুরবাড়ি থেকে সবাই যাচ্ছে। তো এখন দোটানা, মানে এদিকে এক পা আর ওদিকে এক পা। যদি সবাই যায় তাহলে আমিও যাবো, আর যদি সবাই না যায় তাহলে আমিও যাবো না, এরকম একটা ব্যাপার।
अरे बात कर सबीना।
हेलो, वालेकुम सलाम। जा रही शादी में? अच्छा, कहीं जा रही हो?
दिन का दावत अच्छा दावत है।
मैं तो जा रही थी घर, मुझे कुछ काम था, तो शेरू अभी बताया। भी হয় আমরা এক জায়গায় যাবো বলে ভাবি, তারপরে সেটা আবার প্ল্যান চেঞ্জ হয়ে যায়। এক্ষুনি ও এসে বললো চলো বিয়ে বাড়িতে যাবো, তারপরে প্ল্যান চেঞ্জ, না বিয়ে বাড়ি আমরা যাচ্ছি না। তো সেই জন্য বিয়ে বাড়িতে হ্যাঁ বলে রেডি হতে যাবো কি, তখন ফের বললো যে না ছেড়ে তো বিয়ে বাড়ি যাওয়ার দরকার নেই, বলে আমরা বিয়ে বাড়ি যা, তো বিয়ে বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে গেল, যে যাচ্ছি না। এখন যাচ্ছি আমি আমার বাড়িতে, আমার কিছু নিজস্ব কাজের জন্য যাচ্ছি। তো চলো আমি হয়ে গেছি একদম রেডি আর বেরোচ্ছি। এই যে এই হচ্ছে ড্রেস, একটা কুর্তি পরেছি আর একটা জিন্সের জ্যাকেট। আর এটা একদম দরকার কান বাঁধার জন্য, কারণ বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা, ঠান্ডা মানে কি হাওয়া আর কি হচ্ছে। আর বাইকের গেলে তো আরো বেশি ঠান্ডা লাগবে, বাইকে গেলে আরো বেশি ঠান্ডা লাগবে। রান্নাবান্না কিছু সকাল থেকে করা হয়নি, টিফিন টিফিন যা করেছিলাম সব করে এ করে নিলাম। আর জানলা টানলাগুলো সব বন্ধ করে দিই।
ঘুরে আসছিলিস? তো মনে নেই, ভুলে গিয়েছিলাম। এটা দিদির বাড়ির মোয়া, মা গিয়েছিল দিদির বাড়িতে, ওখান থেকে এনেছিল মোয়া। পাটা একটু সরাও তুমি। আপনি খাবি একটু? ভালো লাগে তো, খা খাবি তো বল। বললাম এটা আমার ভাইয়ের মেয়ে, এটা আমার ভাইয়ের ছেলে, আর ওটা আমার দিদির মেয়ে।
হ্যাঁ তুমি একটা ভালো মেয়ে বলবে।
আর দিদির ছেলেকে দেখলাম, যাকে মোয়া খাচ্ছিলাম, ওটা হচ্ছে দিদির ছেলে। কিরকম একটা লাগে মানে কিরকম লাগে?
কিরম একটা লাগে।
আমাদের বাড়ি এখন অনেক মেম্বার। আগে এমনি ভাই মা আর ভাইয়ের দুটো ছেলে মেয়ে থাকে। আজকে দিদি দিদি দিদির ছেলে মেয়েরা দুদিন থেকে এখানে এসে আছে। কি দিদির ছেলেমেয়েরা আছে, সেজন্য বাড়ি ভর্তি আজকে লোক, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মোয়া, যেটা জয়নগর থেকে এনেছিল মা, আর যেটা এখন আমি খাচ্ছি।
আর দেখছি দেখো।
ভালো লাগে না? তার মানে তোমার ভালো লাগে, তুমি খাবে। কিন্তু মোয়া তো মিষ্টি হবে
আর দিও না, খাবে না, খাবে না, আর দিও না, আর দিও না।
না, মোয়া মিষ্টি হবে, এটাই তো স্বাভাবিক।
হুম, that's good.
হ্যাঁ খুব ভালো খেতে পেরেছো। প্রথমে সবাই জয়নগরের মোয়া খাচ্ছি। আমি তো লিপস্টিক লাগিয়েছিলাম, লিপস্টিকটাকে খেলো। আমি আমার মোয়া খুব ভালো লাগে। দাওয়াটা সেরে নিই, একটা রিলস শ্যুট করার জন্য যাবো। আমাদের এখানে যে কি বলে রিলায়েন্স মার্কেটটা আছে, ওইখানে একটা, ও Hodi square, sorry Hodi square, ও আমাকে মনে করিয়ে দিল। আর এখানে সেখানে, এখানে নয় ওখানে যাবো একটা রিল শ্যুট করতে।
যাচ্ছে তো, অটো করে যাবে।
তুমি নিয়ে যাবে বুলেটে করে, বেশি কথা বলবে না। বলা নিয়ে যাবো না, এত বদমাস না, নিয়ে প্রথমে হ্যাঁ বলবে আর তারপরে বলবে না।
বুলেটের অবস্থা খারাপ আছে, ঠিক আছে যাও।
তো চলো খাওয়া দাওয়াটাকে সেরে নি। ঠিক আছে, কি রান্না এটা? কি এটা কিসের তরকারি?
মাছের
এটা মাছের ঝোল, বিট ভাজা, আর মা ওখানে শুধু একটা দেখি সস।
মাছ ভাজা।
তো মা এখানে জামাইয়ের জন্য মাছ ভাজছে। জামাই আবার তরকারিতে মাছ মানে ভেজা মাছ, ঝোলে মাছ খায় না, সেই জন্য জামাইয়ের জন্য মাছ ভাজা হচ্ছে। কি হয়েছে? তো চলো সবার আগে খাওয়া দাওয়াটা সেরে।
হুম।
নারকেল কাটছে, এই যে শুকনো নারকেল, এটাকে হিন্দিতে বলে গড়ি। এটা এখন বরের খেতে ইচ্ছা করেছে, আর আমাদের বাড়িতে সবসময় থাকে, সেই জন্য ভাবিকে বললো কাটতে, ভাবি এখানে কাটছে এইগুলো। এখন যাচ্ছি ওকে দিতে, ও দেখে একদম হ্যাপি হয়ে যাবে। আর এই যে এই হচ্ছে আমাদের বাড়ি, একদম পুরো রাস্তার উপরেই ঢুকে আছে আমাদের এরকম একটা হল রুম টাইপের ওপেন কিচেন এখানে। আর একটু লাইটটা জ্বালাতো গোল গোল, মুরমুটা লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও। আর এই হচ্ছে একটা আমাদের ঘর, যেটা আমার ভাইয়ের ঘর। ও এরকম করছো কেন? আর এই যে এটা হচ্ছে ভাইয়ের ঘর, আর একটা হচ্ছে আমাদের মানে মায়ের ঘর, যেটা কিনা আমার ঘর।
এই যে যারা এখন এখানে শুয়ে আছে সবাই, এই যে ওইটা এই দিদির ছেলে, এই যে তোমার গড়ি ভাবি কেটে দিয়েছে, হ্যাঁ না ভাবি কেটে দিয়েছে।
Thank you.
লজ্জা বিবি আমি না, আমি একটু খাই, এটা আমারও খেতে ভালোই লাগে, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে ওর। আর তার থেকে বড় কথা এটার বেনিফিট কি জানো, মুখের মধ্যে ওই যে হয় না যে মাঝে মাঝে ছালগুলো ছাল উঠে যায়, তারপর অনেক দানা দানা হয়, মানে বলে যে ভিটামিন কমে গেলে মুখের মধ্যে এগুলো হয়।
আমার হয়েছে সেই জন্য খাচ্ছি।
তো এইটা খেলে আমি দেখেছি খুব তাড়াতাড়ি কমে যায়, মানে এটা পুরো ওই ভিটামিন বা কিছুর কাজ করে হয়তো।
হুম, এটা নিয়ে যাবো আমি, ঘরে নিয়ে যাবো।
আমি খেতে দাও একটু, আরো একটা কাটছে তো,
হ্যাঁ, এইটার মধ্যে হয়ে যাবে তো। অত অত খায় মানুষ, একটুখানি খায়, ওটা আমি খাবো পুরো।
তো কত খায় দেখেছো, মানে আমি খাচ্ছি ওই বাড়ি নিয়ে যাওয়ার চিন্তা করছি।
হ্যাঁ নিয়ে যাবো,
এই একটা এসে গেছে, এটা আরো ফ্রেশ। এনা ধরো তোমার না, তাহলে দাও তোমার থেকে আমি একটুখানি খাই।
সব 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 হয়ে যাবে। হ্যাঁ ওটা রেখে দেবো, নিয়ে দোকান না যত
দাও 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 আমাকে দাও, দাও না একটু। কি কিপটে না, মানে ভাবতে পারবে না, আমাকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে করে দেবে, এত মানে মহা কিপটে একেবারে। দাও না
ভাঙছি তো।
মা, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আমরা রেডি হচ্ছি, একটু বেরোবো। দিদির ছেলে যাবে না, দুজনকে নিয়ে যাবো, ভাইয়ের মেয়ে আর দিদির মেয়েকে নিয়ে এখন যাচ্ছি আমরা একটু রিলায়েন্স মার্টে, ওখানে আমার একটা জিনিসও নেওয়া হচ্ছে, সেটাও নেওয়া হয়ে যাবে, আর একটু রিলস ভিডিও শ্যুট হয়ে যাবে। চলো তো বাড়ি থেকে ফাইনালি বেরিয়ে পড়েছি। আর আমাদের প্ল্যান হয়েছিল বাইকে করে যাওয়ার, কিন্তু বুলেটে দুজন মানে তিনজন যাওয়া যাবে, চারজন তো যাওয়া যাবে না। তো দিদির মেয়ে আর ভাইয়ের মেয়েকে যেহেতু নিয়ে যাব, সেজন্য বর ওদেরকে নিয়ে গেল বাইকে করে, আর আমি অটো অটো করে যাচ্ছি একা। কিছু করার নেই, কারণ কি কোনোভাবেই অনেক চেষ্টা করলাম যে চেপে চেপে বসে যাব, কিন্তু দেখছি হচ্ছে না, এইভাবে রিস্ক হয়ে যাবে। তো সেই জন্য ওরা গেল বাইকে আর আমি এখন যাচ্ছি অটোতে। তো চলো আমরা হরি স্কোয়ারে, আর ও ওখান থেকে একটা আমি বললাম একটা স্যান্টার ক্যাপ নিয়ে আসো, আমি একটা রিলস বানাবো। তো ওই যে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যান্টার ক্যাপ নিচ্ছে, দেখ স্যান্টার ক্যাপ নিচ্ছে। আর আজকে বেশ জমজমার মতন আছে, একটু ভিড় ভাড় মতন আছে চারিদিকটা, মানে টোয়েন্টি ফাইভ December উপলক্ষে। আর দেখো এখানটা কি সুন্দর সাজিয়েছে, ভেতরটা আরো সুন্দর। ভেতরে যাবো আমি, এখানে রিলস করবো আর ফটো তুলবো, দেখাবো তোমাদেরকে। এটার ক্যাপ অন্ধকার হচ্ছে, এই যে দেখো এদের। আমি চলে এসেছি, চলো যাচ্ছি ভেতরে। তো এই যে সুন্দর করে সাজানো হয়েছে হুডি স্কোয়ার, আর এই হচ্ছে রেনডিয়ার।
क्या पहले पहले मैं पोस्ट देख ले कैसा लग रहा।
সরো একটু, একটু সরো, একটু সরো সামনে। এই যে পুরো ওপরটা এরকম সুন্দর, এই যে স্যান্টা এখানে ঝুলছে, এই যে হয়েছে। নাও টাচ করো, টাচ করো না।
আচ্ছা, ভিটামিন সি ফেস ওয়াশ, যেটা আমি নিয়ে পেয়ে গেছি। দাম বাড়িয়ে দিয়েছে, টু নাইনটি নাইন করে দিয়েছে, টু সিক্সটি ছিল। এই যে এটা নেবো, ঠিক আছে। আমাদের হয়ে গেছে কেনাকাটা, যা যা নেওয়া ছিল নিয়ে নিয়েছি। আয় না, আস্তে আস্তে না পড়ে যাচ্ছে না। তো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
কে ধরেছিল আমার?
ওকে এটা ধরেছে, দুজনে একসাথে পড়তো তারপরে। তো চলো এখন যাচ্ছি বাড়ি। আর খাওয়ার জিনিস একটু কেক টেক নিয়েছি, আর আমার ফ্রেশ ওয়াশ কয়েকটা জিনিস নেওয়ার ছিল যেগুলো আমি নিয়েছি। আর এখন যাচ্ছি বাড়ি, তারপরে আবার যাবো সন্ধ্যাবেলা, বেরাবো চেঞ্জ টেঞ্জ করে নিয়ে। দাঁড়াও এক সেকেন্ড, এই যে আমরা এটা ভিডিও তো
এইদিকে সামনে আসো, এইদিকে আসো, ভিডিও না ছবিটা নিয়ে নাও।
তো ওরা বাড়িতে পৌঁছে গেল, আর আমি এখন রাস্তা হাঁটছি, আর ঝিরঝির বৃষ্টি হচ্ছে, সেজন্য জোরে জোরে হাঁটছি যাতে না ভিজে যাই। কোন অপারেশন ডেট দিয়েছে? দেয়নি এখনো? কবে যেতে বলেছে আবার? এগারো তারিখ। হ্যাঁ যাই হোক, তো চলো হয়ে গেছে ঘোরা, আর এখন যাচ্ছি বাড়ি, চলে যাবো এক্ষুনি বৃষ্টি আসার আগে। বৃষ্টি পড়ছে বলে আমি পুরো ছুটে ছুটে এসে বাড়ি এসে হাঁপিয়ে গেছি।
पानी तो बाबू
এই তো না, হ্যাঁ
পানি।
सभी वीडियो कर रही हम लोग
দাঁড়াও,
चांद सूरज का वीडियो कर रही है।
কোন সুরজ? ও আর দেখো কি কিনেছি এখানে কিনেছি, মানে এটা রেগুলার ইউজ আমাদের লাগে খেতে, মাল্টিগ্রেন ব্রেড, আর এই যে দুটো কেক, একটা ছুরি আর একটা নিয়ে আয়, এখনই খাবো, খেতে পেয়েছি। আর এই যে আমার একটা কাজল ব্লু কালার, আর তার সঙ্গে ফ্রেশ ওয়াশ ভেলসিসে, যেটা আমি ইউজ করি, শেষ হয়ে গেছিলো, চলো এটাই কিনেছি। এবারে যেটা সেটা হচ্ছে, দে আমাকে ছুরি দে, বন্ধ করে দে।
একজনকে সে ওখান থেকে নিয়ে আসতে খুব দেরি করছে, সেই জন্য আমার ফ্যামিলি সবার যাওয়ার কথা ছিল, যাইনি, আর মন মেজাজ অফ। কী হলো? নেক্সট টাইম যাবো, ওরকম কেন?
কি নেক্সট টাইম? তুমি সবসময় এরকম বলো, তারপর তুমি প্ল্যান ক্যান্সেল করে দাও।
নেক্সট টাইম যাবো, সব কান্না করো না, এটা বুঝতে আর তোমাকে আমি অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। বিরিয়ানি তোমার ফেভারিট, বিরিয়ানি খাইয়ে দিচ্ছি, কী বলছো?
আমি তো প্ল্যান ছিল না অনেক কিছু, তুমি ফের আবার ইয়ে করে দিলে।
কোনো অসুবিধা নেই, এই মাসটা পুরো থাকবে, থার্টি ফার্স্ট অব্দি থাকবে। ওকে ক্যান্সেল করো, তুমি গরম গরম বিরিয়ানি খাইয়ে দেবো, ঠিক আছে?
তো গাইজ আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে, আমার মুড ভীষণ অফ, সেই জন্য আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
ও বাবা, যাও আগে চোখ চোখ মুখ পোছো আগে,
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আগে চোখ মুখ পোছো, মুডটা খারাপ করো না।